কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি যাচ্ছি সৌদি আরবের একটি ডোমেস্টিক এয়ারপোর্টে, যেখানে আমার কলিগ আলী ভাই বাংলাদেশ থেকে আসতেছে। 3 মাস আগে যদি উনি ছুটিতে বাংলাদেশ গিয়েছিল, তো আজকে উনি আসতেছে, এই জন্য আমি ওনাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যাচ্ছি। তো প্রতিমধ্যে একটি মসজিদের কাছে দাঁড়ালাম এশার নামাজ আদায় করার জন্য। নামাজ শেষ করে আমরা রওনা দিলাম। অলরেডি আমরা বিশা বাজার চলে আসলাম, আল বিশা জায়গাটার নাম। আমাদের এখান থেকে, আমাদের আল বাসার থেকে বিশা এয়ারপোর্ট 122 কিলোমিটার। তো আমরা বাজারে ঢুকেই একটু দাঁড়ালাম, কারণ হচ্ছে যে আমার সাথে ছোট ভাই রামিম আছে। ও বলল যে ভাই চলেন একটা চিপস খাই, অনেক জার্নি করে আসলাম, 122 কিলোমিটার পথ প্রায়। তো চিপস কেনার জন্য আমরা পাশে একটি বাকালাতে ঢুকলাম। ঢুকেই, যদিও সৌদি আরবে বাকালা বলে, এটা আরবি শব্দ, বাংলাতে এটা হচ্ছে মুদি দোকান। চিপসটা যদিও বাংলাদেশি টাকায় 280 টাকার মতো। তো চিপসটা কিনে বাহিরে যখন বের হলাম, বের হয়ে দেখি আমাদের এক বাঙালি ভাই সাইকেল চালাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। যাই হোক, আমরা এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। এয়ারপোর্টের গেটে চলে এসেছি অলরেডি। তো এয়ারপোর্টের গেট দিয়ে ঢোকার সাথে সাথেই আমাদেরকে ক্যামেরা মেরে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন রেড লাইট জ্বলে উঠছে এটা। তো এয়ারপোর্টটা অনেক বিশাল বড় এরিয়া। একটা ডোমেস্টিক এয়ারপোর্ট যদি এত বড় হয়ে হতে পারে, তাহলে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কত সুন্দর হবে সেটা আপনারাই বুঝতে পারছেন। আসলে এই দেশের ডোমেস্টিক এয়ারপোর্ট আমাদের বাংলাদেশের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের চেয়ে অনেক উন্নত এবং অনেক সুন্দর। যাই হোক, আমরা অলরেডি এয়ারপোর্টের পার্কিং লটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে সাইনবোর্ড লাগা আছে বিসা এয়ারপোর্ট। তো আমরা গাড়ি থেকে এখানে নেমে যাব, পাশেই পার্কিং স্লটে গাড়ি দাঁড় করানো হবে। আমরা এখন গাড়ি থেকে নেমে যাব। ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই জায়গাটা খুবই সুন্দর। যদিও রানওয়েতে বিমান অলরেডি ল্যান্ড করছে, আমাদের কাছে খবর আছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে যাত্রী ওয়েটিং রুম, যেখানে যাত্রীরা ওয়েট করে, প্লাস যারা রিসিভ করতে আসে তারাও এখানে ওয়েট করে থাকে যাত্রীদের জন্য। তো আমরা এখানে অপেক্ষা করতেছি আমাদের আলী ভাইয়ের জন্য। এখান দিয়ে সব যাত্রী আসবে, আপনারা দেখতে পাচ্ছেন ভেল ঘুরতেছে অলরেডি, যাত্রীরা এসে পড়ছে, ব্যাগেজগুলো ঘুরতেছে, যার যার ব্যাগেজ শেষে নামাচ্ছে যাত্রীরা।
তো আমাদের ভাইকে দেখা যাচ্ছে অলরেডি, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে সাদা টুপি মাথায় পরা, ওনাকে দেখা যাচ্ছে। দীর্ঘ 3 মাস পর ওনাকে দেখে অনেক ভালো লাগতেছে। তো আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের মূল্যবান বক্তব্যগুলো কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো এবং লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।